প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি ক্ষেত্রপাল মন্দির থেকে বেরিয়ে সোজা এনএস টু ধরে নিয়েছি। এখান থেকে আমরা সোজা বর্ধমান চলে যাব এবং বর্ধমান নবাবহাটে একশো আট শিব মন্দিরের দর্শন করব। দর্শক বন্ধুরা, যেমন কথা তেমনই কাজ। আমি এখন ঠিক বর্ধমান একশো আট মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। আমার পিছনে আপনারা যদি দেখেন, এই মহাদেব পার্বতীর মূর্তিটি রাখা রয়েছে, আমার পিছন দিকে মেন গেটও রয়েছে। তো বন্ধুরা, এখানে কথা বলে বেশি সময় নষ্ট করব না, সরাসরি চলে যাব মন্দির প্রাঙ্গণে। জানি না ভিতরে কি আছে না আছে, আজ পর্যন্ত এখানে কোনোদিন আসা হয়নি। এই সামনেই হচ্ছে মেন রোড, এই মেন রোডের উপর দিয়ে বহুবার গেছি এসেছি, কিন্তু কোনোদিন জানতামই না যে এখানে একশো আট মন্দির রয়েছে। আমরা সরাসরি মন্দিরের ভিতরে চলে যাব, সেখানে গিয়ে মন্দিরের ব্যাপারে সমস্ত কিছু জানবো, দেখবো, বুঝবো। সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। হর হর মহাদেব। এই হলো মন্দিরের মেন গেট। শিবরাত্রি এখন অনেক দেরি আছে, কিন্তু তবুও মন্দিরে এখনও পর্যন্ত অনেক ভিড়। বিকেল চারটে সাড়ে চারটে মতন বাজে। এই একদম মন্দিরের গা বেয়ে মেন রোড চলে যাচ্ছে এখান থেকে।
হর হর মহাদেব। বন্ধুরা, মন্দিরের ভিতরে একটু পুজো করে নিচ্ছি। একশো আট শিব মন্দির, সেখানে কিছুক্ষণের জন্য এখানকার যে মেন পুরোহিত মশাই তার সঙ্গে একটু কথা বলার সুযোগ পেয়েছি, তো একটু ওনার সাথে একটু কথা বলে নেবো। নমস্কার দাদা, এখানে কত বছর পুজো করছেন?
আমি তো করছি আপনার প্রায় তিরিশ বছর।
ও, আপনাদের কি পূর্বপুরুষ পুরো এখানে পুজো করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবাও তো প্রায় ষাট বছর মতন হবে।
এখানে পুজো করা আপনাদের ফ্যামিলিরই অধিকার।
বাবা পঁয়তাল্লিশ বছর করেছে, তো দাদু দাদুও চল্লিশ পঁয়তাল্লিশ বছর, মানে আমাকে নিয়ে চার পুরুষ চলছে।
ও, একটু আচ্ছা আচ্ছা, এটা আড়াইশো তিনশো বছর পুরনো মন্দির তো,
না, দুশো ছত্রিশ বছর।
দুশো ছত্রিশ বছর। সামনেই তো শিবরাত্রি, শিবরাত্রির দিন তো প্রচুর ভিড় হবে এখানে, মন্দিরটাও জমজমাট ভিড়।
পুজো পুজোর কথাটা আমি বলতে পারবো, কিন্তু
আর এই মন্দির একটু বড় না ভিতরটা, না বাকিগুলো সব এরকমই?
সব এরকমই বেশি
ভিতরে বসবাস সব জায়গা আছে।
না, সব মন্দিরে বেশি এরকম না, কয়েকটা চারটে আছে, আট আটটা আটটা মন্দির আছে এরকম, ভেতরটা বড়, বাকিটা ছোট।
হ্যাঁ, চারটে এরকম, ভিতরটা বড়, আর বাকিগুলো একটু ছোটো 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 ছোটো। তো ওইগুলোতে কি শিবরাত্রির দিন তো প্রচুর ভিড়, মানে এখানে তো লোকে লোকারণ্য হয়ে যাবে একবারে।
প্রচুর ভিড়।
দর্শক বন্ধুরা, এখানে মন্দির সম্বন্ধে কিছু বিবরণ লেখা আছে। একশো আট মন্দির প্রতিষ্ঠার কথা লোকমুখে প্রচার হলেও আসলে একশো নটি শিব মন্দির এখানে আছে। আর মন্দিরের শিলালিপি হতে জানা যায় যে সতেরোশো দশ শতাব্দে, এবার শতাব্দে মানে আমি জানি না, সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ স্টার্ট হয়েছিল এবং সতেরোশো নব্বইতে কার্য শেষ হয়। দর্শক বন্ধুরা, বহু প্রাচীন এই মন্দির, একশো আট মন্দির বলেই প্রচলিত, কিন্তু আসলে কিন্তু এখানে একশো নটা মন্দির আছে। ভারত বিখ্যাত এই মন্দির, এখানে সারা বছর পুরো ভারতবর্ষ থেকে বহু লোকের সমাগম হয়। আজকে একটু গরম পড়েছে, কিন্তু তবুও আজকে মন্দিরে প্রচুর লোক। শিবরাত্রিতে এখনও প্রায় দু তিন দিন দেরি আছে, কিন্তু এখনও পর্যন্ত মন্দিরে প্রচুর মানুষ ভিড় করে রয়েছে। বিকেল চারটে সাড়ে চারটে বাজে, প্রচুর লোক মন্দিরে এখনও পর্যন্ত। বর্ধমানের নবাবহাটে মহারানী বিশন কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। তখনকার দিনে বহু টাকা ব্যয় হয়েছিল। আজ থেকে প্রায় দুশো ছত্রিশ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির কাজ শুরু হয়েছিল এবং শেষ হয় সতেরোশো নব্বই সালে। লোকমুখে প্রচলিত আছে, বহু বছর আগে এখানে তখন মহামারী দেখা দিয়েছিল এবং সেই মহামারীতে আশেপাশে গ্রামের বহু লোক নিজের স্বজন হারিয়েছিলেন এবং স্বজন হারানোর ফলে তাদের জীবনে অনেক দুঃখ নেমে এসেছিল। তো মহারানী তাদেরকে সেই জীবনের দুঃখ থেকে বার করে নিয়ে এসে জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং ভক্তির পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই মন্দির স্থাপনা করেছিলেন এবং গ্রামবাসীদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। তো এই মন্দিরটি ঠিক ওই জপমালার মতন করে তৈরি করা, যেমন একশো আট জপমালা হয় এবং মাঝখানে একটি লকেট হয়, সেইভাবেই একশো আট মন্দিরের মাঝখানে একটা মন্দির আছে যেটা অনেকের চোখে পড়ে না, সেইটি মিলিয়ে টোটাল এখানে একশো নটি মন্দির আছে। বন্ধুরা, আমি একটা মন্দিরের সামনে একটু বসলাম, বসে আমি মন্দিরের ভেতরটা আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। আমার মনের এক কোনায় কেমন যেমন মনে হচ্ছে ভিতরে ঠাকুর একটু একটু করে অবহেলিত। একশো আট মন্দির, সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, কিন্তু কেউ ঠাকুরের দিকে দেখছে না। তো সব জায়গাতেই প্রতিটা মন্দিরের মধ্যে শিবলিঙ্গ স্থাপনা করা আছে। তা আমি একটু মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এইখানে এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা রয়েছে। মন্দিরের ভেতরটা খুব একটা বড় নয়, ভিতরে দুই থেকে তিনজন ভালোভাবে বসতে পারবে এবং প্রত্যেকটা মন্দিরের একটি করে দরজা। মন্দিরগুলো পাশাপাশি একসাথে একইভাবে তৈরি, সব মন্দিরগুলো একই গঠনের। উড়িষ্যার বালেশ্বরের যে আটচালা মন্দির আছে, সমস্ত মন্দিরগুলো সেই আদলেরই তৈরি। পুরো মন্দিরগুলোর সামনে টানা বারান্দা রয়েছে এবং সব মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট সহ শিবলিঙ্গ। প্রতিষ্ঠা করার সময় সবকটি মন্দিরের সামনে একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল।
প্রায় একশো আট থেকে একশো নটি বেলগাছ, কিন্তু আজকে সেগুলো আর নেই। আজ প্রায় আড়াইশো বছর পরে মন্দির অনেকটাই আদল বদলেছে। মন্দিরের সামনে একটি বিশাল বড় পুকুর আছে এবং মন্দির খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরটা আরেকবার ভালো করে ঘুরে দেখে নেবো বন্ধুরা। হর হর মহাদেব। বন্ধুরা, কেমন লাগছে মন্দিরের চতুর্দিকটা? আমার তো এই মন্দির ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। মন্দিরের এই অভূতপূর্ব দৃশ্য আমি তো ভাবতেই পারছি না আমাদের বাড়ির কাছে এত সুন্দর মন্দির রয়েছে। পুরো মন্দির ভালো করে ঘুরে নিলাম এবং আপনাদের জন্য যতটা পারলাম লেন্সবন্দি করে নিলাম। বন্ধুরা, একশো আট মন্দিরের আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি এতটুকুও ভালো লাগে তাহলে আমার এই ব্লগটা লাইক করে একটু শেয়ার করে দেবেন। সন্ধে ঘনিয়ে আসছে, আমাকে আবার এখান থেকে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যেতে হবে। যদিও মন্দির ছেড়ে যাওয়ার আমার একদম ইচ্ছে করছে না, কিন্তু কোনো উপায় নেই, বাড়িতে চলে যেতেই হবে। আপনাদেরকে কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি শুক্রবার আপনাদের সাথে আমার দেখা হবে দেওঘর বৈদ্যনাথ ধাম মন্দিরে। সকাল থেকে সন্ধে পর্যন্ত দেওঘর মন্দিরেই আমি থাকব। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে এবং শিবশম্ভু মহাদেবের কাছে পারমিশন নিয়ে আমি আজকের আমার এই ছোট্ট ব্লগ, নবাবহাটের একশো আট মন্দিরের ব্লগ এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব।